তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারে এই মুহূর্তে মুখ্যমন্ত্রীর বড় ঘোষণা, মে মাসে কোন জেলায় আগে টাকা দেবে আজ জানিয়ে দিল মুখ্যমন্ত্রী। তো এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট, নবান্নের তরফে তারিখ ঘোষণা করে জানিয়ে দেওয়া হয়েছে কত তারিখ থেকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আসবে। আপনারা জানেন আপনাদের স্ট্যাটাসের ঘরে বড় পরিবর্তন হয়েছে, ইতিমধ্যেই পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি চলে আসছে। তো এবার আপনাদের টাকা ঢোকার পালা। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার মে মাসের টাকা কত তারিখ থেকে পাবেন, এরই সঙ্গে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা অ্যাকাউন্টে কবে ঢুকবে, সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন করে 5,07,000 অথবা পুরনো 2,21,00,000 মা বোনেদের জন্য আজ বড় সুখবর। মে মাসে শুরু হতে না হতেই মে মাসের টাকা মা বোনেদের অ্যাকাউন্টে ১,২০০ টাকা কবে দেবে তার তারিখ নবান্ন থেকে আজ ঘোষণা করা হলো। তো কত তারিখে টাকা দেবে এবং কোন কোন জেলার মহিলারা আগে টাকা পাবে সেটাও জানিয়ে দেব। তারপর বলা হয়েছে মে মাসের পেমেন্ট স্ট্যাটাসে ইতিমধ্যেই অনেক জেলার নতুন ও পুরনো মা বোনেদের স্ট্যাটাসের ঘরে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি চলে এসেছে। মে মাসের টাকা এবারে খুব তাড়াতাড়ি দিয়ে দেবে সরকার। তবে বেশ কিছু জেলার মহিলাদের অ্যাকাউন্টে এবার সবার প্রথম ধাপে টাকা দেওয়া হবে এবং বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতার উপভোক্তাদের মে মাসের টাকা কবে দেবে তার তারিখ ঘোষণা করা হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কয়েকদিন আগেই বড় ঘোষণা করেছিলেন যে মে মাস থেকে নতুন করে আরও 5,07,000 মহিলাকে এই লক্ষীর ভান্ডার প্রকল্পের আওতায় আনা হবে। অর্থাৎ আরও নতুন করে 5,07,000 মহিলাকে এই প্রকল্পের টাকা মে মাস থেকে দেওয়া হবে। নবান্নের সাংবাদিক সম্মেলনে তিনি বলেছিলেন এই প্রকল্পে যুক্ত মহিলাদের সংখ্যা মে মাস থেকে বেড়ে হবে 2 কোটিরও বেশি। নতুন সুবিধাভোগী প্রার্থীদের জন্য বছরে অতিরিক্ত 625 কোটি টাকা খরচ করা হবে। মেয়ের প্রথম থেকেই এই সুবিধা নতুন উপভোক্তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। মুখ্যমন্ত্রী আরও জানিয়েছিলেন লক্ষ্মীর ভাণ্ডার বাংলার এক অমূল্য সম্পদ। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে মে মাসের ১,২০০ টাকা ৩রা মে থেকে দেওয়ার প্রসেস শুরু করা হবে। রাজ্যের সমস্ত জেলার কিছু সংখ্যক নতুন পুরনো সুবিধাভোগী মা বোনেদের মে মাসের পেমেন্ট স্ট্যাটাসে আপডেট চলে আসবে। মে মাসের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস ইতিমধ্যেই কিছু জেলার মা বোনেদের চলে আসছে। তবে আজ নবান্ন থেকে সকল মহিলাদের টাকা দেওয়ার তারিখ ঘোষণা করে জানিয়ে দেওয়া হয়েছে।
তো চলুন দেখে নিই কত তারিখ থেকে মা বোনেদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। বলা হয়েছে, নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর থেকে জানানো হয়েছে, প্রত্যেক মাসের মতোই এই মে মাসেরও প্রথম সপ্তাহে টাকা দেওয়া শুরু করা হবে 5 তারিখ থেকে শুরু করে 7 তারিখের মধ্যেই। অর্থাৎ বুঝতেই পারলেন, মে মাসের প্রথম সপ্তাহ থেকেই আপনাদের অ্যাকাউন্টে টাকা দেওয়ার কাজ শুরু করা হবে। মে মাসে এবার 2 কোটিরও বেশি মহিলা ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাবেন। তবে আগামী 5 থেকে 7 তারিখে 15টি জেলায় মা বোনেদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। তার মধ্যে প্রথমেই রয়েছে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, কোচবিহার, আলিপুরদুয়ার, পূর্ব পশ্চিম মেদিনীপুর, পূর্ব পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি, মুর্শিদাবাদ এবং নদিয়া। এই সমস্ত জেলায় আগাম টাকা দেওয়া হবে। এরপর 7 থেকে 9 তারিখ দার্জিলিং, জলপাইগুড়ি, কলকাতা, বীরভূম, কালিম্পং, পুরুলিয়া, উত্তর দক্ষিণ দিনাজপুর এই সব জেলার মহিলাদের টাকা দেওয়া হবে এবং বাকি জেলার মহিলাদের অ্যাকাউন্টে 15 তারিখের মধ্যে এই মে মাসের টাকা চলে আসবে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, এই মে মাসে কিন্তু ধাপে ধাপে মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। 5 তারিখ থেকে শুরু করে 7 তারিখের মধ্যে প্রথম ধাপে টাকা দেওয়া হবে। আর আশা করছি 15 তারিখের মধ্যে সমস্ত মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই মে মাসের টাকা চলে আসবে। সেই সঙ্গে বলে দিই, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা মে মাসে কবে থেকে দেওয়া হবে। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার পরই এই সমস্ত প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। আশা করছি 10 থেকে 15 তারিখের মধ্যে এই সমস্ত প্রকল্পের টাকা দেওয়ার কাজ শুরু করা হবে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন মে মাসের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে, কোন কোন জেলায় আগে টাকা দেওয়া হবে এবং বার্ধক্য, বিধবা, প্রতিবন্ধী ভাতার টাকা কবে থেকে দেওয়া শুরু হবে মে মাসে, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।